তিন যুবকের ঘটনাতে তারা একটা গুহায় আটকে গিয়েছিল। হঠাৎ করে এই গুহার মুখে বড় একটি পাথর এসে সেখানে জমা হয় এবং তারা বের হতে পারে না। এই তিনজন ব্যক্তির একজন বলল যে আমাদের জীবনে যদি আমরা কোনো ভালো কাজ করে থাকি তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা এর দ্বারা দোয়া করতে পারি, হয়তোবা আল্লাহ তাআলা এই দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের এই বিপদ থেকে রক্ষা করবেন। এর ভিতরে একজন ছিল যে একজন রাখালকে রেখেছিল তার এই পশু চড়ানোর জন্য, এবং এই রাখালকে তিনি যখন দিন শেষে পারিশ্রমিক দিবেন, এই পারিশ্রমিক দেওয়ার সময় রাখাল তার আগেই চলে গিয়েছিল। এই যে পারিশ্রমিক, এই পারিশ্রমিকের টাকা দিয়ে যে টাকা ছিল, এই টাকা দিয়ে পরবর্তীতে তিনি একটা বকরি কিনেন। এরপর এটাকে তিনি আরো বেশি আরো বেশি আল্লাহ তাআলা দান এবং বরকত আল্লাহ তাআলা দান করেন, এবং একটা সময় এই বকরির পরিমাণ একটা মাঠ হয়ে যায়। এই যে রাখালের যে পারিশ্রমিক, এই পারিশ্রমিক তিনি এটাকে কাজে লাগিয়ে এই একটা মরুভূমির এক অংশ একটা জায়গায় তিনি এত পরিমাণ তার পশু হয়েছিল। কিছুদিন পরে এই রাখাল এসে বলতেছে যে অমুক দিন আমি তোমার কাছ থেকে যে পারিশ্রমিক পাবো এটা আমাকে দিয়ে দাও। তখন ওই রাখালের কথায় তিনি বলতেছেন যে এই তোমার এখান থেকে যতদূর পর্যন্ত তোমার পশু দেখা যায়, এই প্রাণীগুলো দেখা যায়, বকরিগুলো দেখা যায়, এগুলো সব তোমার। তখন রাখাল বলতেছে যে তুমি কি আমার সাথে মশকরা করতেছো? আমি তোমার কাছে পাবো একদিনের পারিশ্রমিক, আর তুমি আমাকে এতগুলা পশু দেখিয়ে দিচ্ছ। তখন বলতেছে যে না, তোমার এই টাকা দিয়ে আমি ব্যবসা করেছি, আমি বকরি কিনেছি, এটা থেকে আল্লাহ তাআলা বরকত দিয়েছেন, এগুলি সব তোমার, এটা তুমি নিয়ে চলে যাও। সুবহানাল্লাহ। এই জন্য রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে শ্রমিকের ঘাম শুকাবার আগেই তার পারিশ্রমিক দিয়ে দাও। তো তিনি এটা নিয়ে চলে গেলেন। ওই যুবক যখন এই গুহায় আটকে গেছে তখন বলতেছে যে আমার জীবনে একটা ভালো কাজ আছে, এই একটা ভালো কাজ হলো আমি তার পারিশ্রমিক পরিপূর্ণভাবে দিয়ে দিয়েছিলাম। যে এবার আল্লাহর কাছে দোয়া করতেছে যে আল্লাহ, আমার জীবনে আমি একটা ভালো কাজ করেছি, এই ভালো কাজটি যদি তোমার পছন্দ হয় তাহলে তুমি আমাদের এই সামনে থেকে এই বড় পাথরটি সরে দাও, আমরা যেন একটু বের হতে পারি। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বনি ইসরাঈলের তিন যুবকের পাথর দান করবে একটু সরিয়ে দিলেন, কিন্তু তারা বের হতে পারে না, এবার কোনো মতে নিঃশ্বাস নিয়ে বাঁচতে পারে। দ্বিতীয় ব্যক্তি ছিল, সে বলতেছিল যে আমি আমার মার খেদমত করেছি এবং এত পরিমাণে যে আল্লাহ আমার বকরি মাত্র এক গ্লাস দুধ হয়েছিল, এক পেয়ালা দুধ হয়েছিল, আমার সন্তান কাতরাচ্ছিল ক্ষুধার যন্ত্রণায়, কিন্তু আমার সন্তানকে প্রাধান্য না দিয়ে আমি আমার মাকে আমি প্রাধান্য দিয়েছি এবং আমার মা এটা খেয়ে আমার জন্য দোয়া করেছিল, আল্লাহ এই কাজটুকু যদি তোমার পছন্দ হয় তাহলে তুমি আমাদের সামনে থেকে এই পাথরটা একটু সরিয়ে দাও। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই বনি ইসরাইলের তিন যুবকের থেকে একটু পাথর এবার সরিয়ে দিলেন। দুইজনের দোয়ার একটু একটু পাথর সরল। তৃতীয় জন যখন আসলো, আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই যে দুইজন যুবকের দোয়া আল্লাহ তাআলা কবুল করলেন। একজন পারিশ্রমিক দিয়ে দিয়েছিল, আর একজন তার মায়ের খেদমত করেছিল। সুবহানাল্লাহ বলেন। পৃথিবীতে আল্লাহ তাআলা রব্বুল আলামিন যে আমি আয়াত তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই আয়াতের ভিতর আল্লাহ বলছেন যে তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। তার মানে ডাকতে গেলে আপনার প্রথমে যে কোনো একটা ভালো কাজ করা লাগবে। ভালো কাজ ছাড়া আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে যে আপনি চাবেন, এটা আপনার দোয়া কতটা পর্যন্ত আপনার কবুল।